আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আশা করি আপনারা সবাই পরিবার পরিজন, সমাজের আশেপাশের লোকজন, প্রতিবেশী সবাইকে নিয়ে ভালো আছেন। ভালো এবং মন্দ সবকিছু মিলিয়েই আসলে ভালো থাকা। আমি খুবই আনন্দিত যে একটা বারের জন্য উচ্চারণ করিনি যে আমাকে একটা লাইক দিন, একটা সাবস্ক্রাইব করুন, একটা কমেন্ট করুন, কিন্তু তারপরেও আপনারা যেভাবে আমার সাথে আছেন আমি বিস্মিত, আমি খুবই আনন্দিত এবং বারবারই আমি চমকে চমকে উঠি যে মানুষ এতটা ভালোবাসে। এখানে একটা কথা হলো যে এই ভালোবাসা আমি মানে আল্লাহ যা করেন কতটা মঙ্গলের জন্য করেন, এই ভালোবাসা যদি আমি প্রথম জীবনেই জানতাম তাহলে তো তখনই আমি স্টার হয়ে যেতাম, সেলিব্রিটি হয়ে যেতাম, আমার অহংকার চলে আসতো। তো সেটা আসলে খুবই খারাপ কাজ হতো আমার জন্য অন্তত। তো আমি একদমই অনেক দিন পর্যন্ত আমি জানতামই না মানুষ আমার গান শোনে বা আমাকে চেনে। তো এই যে অনলাইনের যুগে সামাজিক যোগাযোগের মাধ্যমে আমি আজ জেনেছি যে আপনারা আমাকে চেনেন, আমার গান ভালোবাসেন এবং আমাকেও ভালোবাসেন। এটা আমার জন্য একটা অনেক বড় অনুভব, অনেক শান্তির একটা অনুভব। আমার যেরকম মানে আমার পরিবার নিয়ে আমি সুখে শান্তিতে বসবাস করি, ঠিক আপনারাও আমার একটা অনেক বড় একটা পরিবার। সেই পরিবারটাকে আমি ভালোবেসে ফেলেছি, আর কোনো উপায় নাই। আমি আপনাদের একজন, আমি আপনাদেরই লোক, এই পরিচয়ই হোক। তো যাই হোক, কথা বলতে বলতে শিল্পী মানুষ আমি, একটু সাহিত্য টাহিত্য করব, এটা তো একদম সরাসরি রান্নায় চলে যাব এরকম না, একটুখানি কবিতা, একটুখানি গান হতে পারে। গান হয় কি, আমি যখন মানে রান্না করি তখন আসলে পেঁয়াজ পুড়ে যাওয়ার খুবই ভয় পাই, সেই ভয়ে না আমি গান ভুলে যাই। তারপরেও মানে বলতে চাই, তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়। তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়। এই গানটা আমি আর কিশোরদা যখন একসাথে মঞ্চে গাইতাম তখন কিশোরদা শেষে গাইতেন, হাজার বছর তোমাদের সাথে ছিল পরিচয়, এই কথাটা যে কত সত্য, সারা পৃথিবীতে অনেক জায়গায়, অনেক দেশে, অনেকভাবে, অনেক স্টেজে আমরা গান করেছি একসাথে বা গান করি। তখন সামনের দর্শককে কখনোই আমার মনে হয় না যে আমি তাদের চিনি না। সামনে যারা বসে থাকেন সবাইকেই মনে হয় আজীবনের চেনা। হাজার বছর তো আর হয় না মানুষের, মানুষের হাজার বছর হয় কাছিমের, যার কিনা আমি জানি না কি জন্য এত লম্বা আয়ু, তো মানুষের এত ছোট্ট ছোট্ট একটা আয়ু। ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা, অনন্তকাল ভালোবেসেও ফুরাবে না আমার ভালোবাসা। তুমি অমর করে দাও আমাকে, মন চাই তোমাকে, মন চাই তোমাকে। জীবন খুব ছোট্ট, আর তার চেয়েও বড়, তার চেয়ে আরো ছোট মানুষের আয়ু। যাই হোক, এই যে দেখেন গান গাইতে বলেন, আমি এখন রান্না ভুলে গেছি। এখন কি হবে? আজকে আমি দুইটা জিনিস তৈরি করে দেখাবো এবং প্রমাণ করব যে ঘরের খাবার খেলেও চলে। আমি একটা মেয়োনিজ বানাবো আর আরেকটা পিনাট বাটার বানাবো। বাদামটা একদম মচমচা, এটাও একদম সব বাদামই গাছের, এটাও গাছের বাদাম, মানে ক্ষেতের বাদাম। আমার পুত্র সম মোনায়েম আহমেদ বাঁধন ডাক্তার, ওই যে মাছ পাঠিয়েছিল অনেকগুলো, সে খুব মায়ের সেবা করে, আমি মায়ের মতো একজন। বাদাম পাঠিয়েছে, কাঁচা বাদাম, সেটা ভেজে নিয়েছি। এটাকে আমি ব্লেন্ড করব। এটাকে ভাজা বাদাম দিলাম, দিব হলো মধু। এটা লিচুর মধু। এটা আপনারা যেন বলবেন না যে এই খালি সবাই এর কাছ থেকে নেয় ওর কাছ থেকে নেয়, এরকম একটা ব্যাপার না, সবাই ভালোবেসে দেয়। কি করবো বলেন, আমি তো অনেক ভাগ্যবান মানুষ। এটা হলো আমার ভাই ওহা বহি, সে সাভার থেকে আমাকে পাঠিয়েছে লিচুর মধু, খুবই মজা। এটা আসলে এখানে দিতে আমার একটু কিপটামি লাগতেছে, তারপরেও দিচ্ছি লিচুর মধু। আর মনে হয় লাগবে না, একটুখানি সয়াবিন তেল, ব্যাস। এটাতে কোনো নুন টুন লাগবে না, আমি এটা ব্লেন্ড করব।
ইয়েস, আমি পেরেছি। এটা যেহেতু এখন একটু গরম, একটুখানি লিকুইডের মতো থাকবে। একটা জিনিস দেখাই, পরিষ্কার আপনাদের চোখের সামনেই বানালাম। এটা হলো আমার তৈরি করা পিনাট বাটার, আর এটা হলো কেনা পিনাট বাটার। অবশ্য একটু আগের, একটু এটা আর একটুখানি শক্ত এবং একটু এটা মনে করেন বাদামটা যদি একটু বেশি ভাজি তাহলে এরকম রং হবে। আর এই যে আমার পিনাট বাটার, আলহামদুলিল্লাহ একদম ব্লেন্ড হয়ে গেছে। আমি এটা কৌটায় ঢেলে নেব। এবার আমি পরবর্তী কার্যক্রম শুরু করি। মেয়োনিজ বানাই। মেয়োনিজ খাওয়ার সময় খুবই মজা লাগে, কিন্তু বানানোর সময় মনে হয় যে বেশি একটা স্বাস্থ্যকর না। এই জন্য সবসময় মেয়োনিজ কম খাবেন। মেয়োনিজের বদলে খাবেন হলো দই, সাদা দই। আপনারা যদি পাউরুটিতে স্প্রেড করে খেতে চান, সালাদে খেতে চান, সেই ক্ষেত্রে দইটা একটু, যেটা সাদা দই সবসময় একটু পানি পানি থাকে, পানিটা ঝরিয়ে নেবেন। পানিটা একটু একটা ন্যাকড়ায় বা ছাঁকনিতে ছেঁকে নিলে পানিটা ঝরে গেলে তখন ওটা একটু ঘন হয়, তখন আপনি সেটা দিয়ে সালাদ করতে পারেন, সেটা পাউরুটিতে স্প্রেড করে খেতে পারেন। দই তো খুবই উপকারী। তো তারপরেও মেয়োনিজ অনেক সময় দরকার হয় এবং মজাও, তো তাই আমি ঘরে বানাচ্ছি। আমি 2টা ডিম দিয়ে দিচ্ছি। এতটুকু রসুন বাটা, 1 পিঞ্চ লবণ, চিনি 2 টেবিল চামচ মতো, গোলমরিচের গুঁড়া দিচ্ছি। লাগলে এটা আবার পরে দেওয়া যাবে, অসুবিধা নেই। এবার আমি তেল দিচ্ছি।
এমনি বেশি তেল, তার মধ্যে আবার চিকন ধার দিয়ে পড়তেছে, মানে অনেক বেশি। আমি যে তেলটা দিলাম কোনো মাপ ছাড়া, আপনারা ধরে নেন দুইটা ডিমের জন্য এরকম একটা মিডিয়াম কাপের প্রায় 1 কাপ তেল লাগবে। প্রথমেই বলেছি মেয়োনিজ অনেক বেশি স্বাস্থ্যকর না। হয়ে গেল আমার মেয়োনিজ। একটুখানি বরাবরের মধ্যে আমি একটু ঝাল দিলাম, যেহেতু কাঁচামরিচ শুকনো মরিচ কিছু দিতে পারতেছি না, সেই জন্য আমি এখানে গোলমরিচের গুঁড়া দিলাম। দ্বিতীয়বার আরেকবার দিয়েছি, এটা পরে আমি চেটে পুটে খাবো, অসুবিধা নাই। তৈরি হয়ে গেল ঘরে বানানো মেয়োনিজ। যাই হোক, আমি যেটা বারবার বলি, ঘরে এমন কোনো খাবার নাই যে যেটা বানানো সম্ভব না। ওভেন থাকলে তো কেক টেক সব কিছু বেক করা, সমস্ত আইটেম সব কিছু করা যায়। আর শিলপাটা থাকলে অনেক কিছু বাটা যায়, ব্লেন্ডার থাকলে অনেক কিছু, অনেক কাজে অনেক সহজ হয়ে যায়। শুধু দরকার একটু ভালোবাসা। এই ঘরের খাবার আপনাকে জীবনে অনেক সাশ্রয় এনে দিবে, স্বস্তি এনে দিবে, বিশ্বাস এনে দেবে। কারণ বাইরের খাবার অনেকটা সময় অজানা থেকে যায়। তারপরেও আমরা একটু রুচি বদল করার জন্য, একটু আরাম করার জন্য হঠাৎ মঠাৎ খেতেই পারি, কিন্তু সব সময় না। সব সময় ঘরের খাবার খাবেন। যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আমার জন্য অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম।